আমরা যেটা চাইছি যে যারা অপরাধী পুলিশ তাদের মধ্যে একজনকে আগের দিন ওরা রিপোর্ট ফাইল করেছে যে একজনকে ওরা সরিয়ে দিয়েছে ক্লোজ করেছে কিন্তু আরো একজন অফিসার ইনচার্জ যার নেতৃত্বে একটা থানা চলে আমরা মনে করি যার নির্দেশ ছাড়া কোন অপরাধ থানার মধ্যে সংগঠিত হতে পারে না তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে সেটা আমরা দেখব এবং পরবর্তীকালে যখন মামলা হবে তখন আদালতের কাছে যেটা তোলা আমরা তুলবো কিন্তু যারা অপরাধী তারা যদি কেউ ছাড়া না পায় সেটা আমরা শেষ পর্যন্ত লড়াই করবো মিথ্যার যে চাচা এবং তার বাবা অভিযোগ করছেন যে ওই থানার বড় বাবু অমিত তিনি বলছেন যে ওকে বাড়ি নিয়ে যা ও যদি ওই চুরি করে যে যদি সেগুলো বার করে না দেয় তাহলে ওকে নিয়ে এসে অলঙ্গ করে মারবে তাহলে বড়বাবু নিশ্চয়ই জানে সেই বড়বাবু সেই থানায় এখনো বল আছে না সে কথাই বলছি বহাল আছে কেন তার দায়িত্ব যারা সরকারে আছে সরকার চালনা করছেন তাদেরকে নিতে হবে তার উত্তর তাকে দিতে হবে আর তারা যখন উত্তর দিতে পারবে না তখন আমরা আদালতে আসব আদালতে আমরা এসেছি আদালতের কাছে বিচার চেয়েছি এবং এই বিচারকে নিরপেক্ষ করতে হবে সেই জন্যেই এই এই তদন্তকে নিরপেক্ষ করতে হবে তার জন্যেই আমরা আদালতে এসেছি আদালতে যখন নেক্সট দিন আবার মামলাটা উঠবে তখন আমরা বলবো যে কীভাবে একজন অপরাধী সে এখনো একটা থানা পরিচালনার দায়িত্বে থাকে কারণ এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এখন আর ইংরেজের শাসন করে না স্বাধীন দেশের যদি একজন সাধারণ নাগরিক সে যদি অপরাধ করেও আসে মারার করে আসলেও তার বিচার আইনের পদ্ধতি মেনে করতে হবে থানায় কাউকে ঢুকিয়ে আপনি মারধর করতে পারেন না আর মারধর করে মেরে ফেলতে পারেন না ইংরেজদের আমলেও এই রকম নৃশংসতা এই ধরনের নৃশংসতা আমরা পেতাম না কিন্তু এখন যে পর্যায়ে নেমে গেছে স্বাধীন দেশে তা আমাদের পরীন দেশকেও হার বানিয়ে দিচ্ছে ফলে সেখানে আমাদের ভাবতে হবে আর তার জন্য আমরা আছি আপনারাও আছেন আইনের বিচার যাতে পায় মানুষ সেটা পৌঁছে দিতে হবে আর যারা অপরাধী যারা আইনের শাসন প্রতিষ্ঠা করার দায়িত্ব ছিল তারা যখন সে অপরাধ করে এটা আমি বহুদিন ধরে বলছি তখন সেটা সমাজের কাছে গভীর সংকটের সময় ফলে সমাজের সবাইকে এগিয়ে আসতে হবে সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে যে এই সংকট সমাজের সংকট কারণ রাষ্ট্র ব্যবস্থার দায়িত্বে যারা আছে তারা আইনকে মানছেন না তারা আইনকে ভাঙছেন তারা নিজেদের ক্ষমতার প্রয়োগ করে সরকারি ক্ষমতার প্রয়োগ করে সাধারণ মানুষের অধিকার কেড়ে নিচ্ছে স্বাধীন দেশের অধিকার কেড়ে নিচ্ছে সাংবিধানিক অধিকার কেড়ে নিচ্ছে এবং তাকে কারাগারে বন্ধ করে মারছে শুধু তাই নয় এইখানে আমরা খবর পেয়েছি যে পুলিশ অফিসার সে তার বাড়িতে এসে তার সোনা দানা গহনা যা ছিল সেগুলো লুটপাট করে নিয়ে গেছে ফলে পুলিশ অফিসার তো তদন্ত করার কাজ করেই যখন কোনো এফআইআর হয়নি

যা পোস্টমর্টম করতে বলা হয়েছিল সেই পদ্ধতি মেনেই করেছে বলে এখন জানতে পেরেছি এখন রিপোর্ট আমাদের হাতে আসেনি রিপোর্ট হাতে এলে আমরা আরো পর্যবেক্ষণ করে যা পদক্ষেপ নেওয়া সেটা নেব আমরা সূত্র মারফত খবর পাচ্ছি যে এই মামলাটি অমৃতা সিং এর বেঞ্চে রয়েছে সেটা নাকি চেঞ্জ হয়ে অন্য বেঞ্চে চলে যেতে পারে এরকম কোনো খবর আপনার কাছে আছে হাইকোর্টের পদ্ধতি মেনে মাঝে মাঝেই বেঞ্চ পরিবর্তন হয় এখন পরিবর্তন হয়েছে ফলে এখন বেঞ্চ যে বেঞ্চকে দেওয়া হয়েছে সেই বেঞ্চে এই শুনানি করবে সেই বেঞ্চে শুনানি করবে বাইশ তারিখে মামলা আসে আবার আশা করা যায় বাইশ তারিখে আবার মামলা শুনানি হবে এই যে মামলার তথ্য সংগ্রহ করার পরে আপনার কি মনে হয় যে কাকে কোন সংস্থাকে দিয়ে তদন্ত করলে সঠিক তথ্যটা আমরা চাই নিরপেক্ষ তদন্ত পশ্চিমবঙ্গের ও পুলিশ অফিসাররা কেউ নিরপেক্ষ নেই সে কথাও আমি মনে করি না কিন্তু তাদেরকে নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়া হয় না কোনো না কোনো ব্যক্তি বা এই প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করে পলিটিক্যাল ক্ষমতা ব্যবহার করে তাদেরকে ইন্টারফেয়ার করে এবং এই এই ধরনের যে অপরাধ সংগঠিত হয় তাদের এই সব সমস্ত পলিটিক্যাল এক্সিকিউটিভ যারা তাদেরকে তাদের ইনভলভমেন্ট থাকে ফলে পশ্চিমবঙ্গেও যারা নিরপেক্ষ তদন্তকারী অফিসারে ধারাও করতে পারে সেটা আমার মতেই যেভাবে ইনস্ট্রাকশান দেবে সেভাবেই আমরা আগাবো হ্যাঁ তবে সিবিআই বা ইডি তারাই শুধুমাত্র নিরপেক্ষ তদন্ত করে আর পুরো পশ্চিমবঙ্গ পুলিশের কেউ করতে পারে না আমি মনে করি না আমরা চাই নিরপেক্ষ অফিসারকে দিয়ে তদন্ত করা হোক সেটা सीबीआई হতে পারে সেটা ইডি হতে পারে সেটা বেঙ্গল পুলিশের হতে পারে হ্যাঁ কিন্তু যিনি অফিসার করবেন তাকে নিরপেক্ষ করতে হবে এবং তদন্তরবে নিরপেক্ষ করতে হবে পুলিশ আমি তো বারবার বলছি যে এই বেঙ্গল পুলিশে যারা আছেন না তাদেরকে নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়া হয় না হচ্ছে না এবং যত দিন গেছে এবং কমে এসছে কারণ যারা রাজনৈতিক নেতা তাদের জন্য কমে তাই বলছি যে আদালত পর্যবেক্ষণ করে করবে এবং আদালতের তত্ত্বাবধানে যদি কোনো নিরপেক্ষ অফিসারকে দেওয়া হয় তাহলে নিশ্চয়ই তদন্ত নিরপেক্ষ করা সম্ভব আরেকটি খবর আমরা শুনলাম যে হাইকোর্টের যেদিনে রায় বেরোয় সেই দিনে চোদ্দ জন পুলিশ গিয়েছিল ভোলা থানার রাত দুটোর সময় লাশটাকে তোলার জন্য ট্রেকটা নিয়ে গিয়েছিল এলাকার মানুষ সচেতন ছিল তারা জেনারেটার চালিয়ে তারা সেই লাশ পাওয়ারে দিয়েছে এটা জন্য কতটা এটা তো আছেই আজকাল তো পুলিশ অনুসন্ধান করে তদন্ত করে ইনভেস্টিগেশন রিপোর্ট তৈরি করার চেয়েও বেশি নষ্ট করছে এভিডেন্স এই যে তথ্য লোপাট করা এটাও একটা অপরাধ যে কাজে পুলিশ সামিল আছে ফলে জন্যই বলছি যে তদন্ত করতে হবে নিরপেক্ষ আর নিরপেক্ষ অফিসার না হলে যারা এই অফিসার ইনচার্জ বা যারা যেসব অফিসার যারা ইনভলভ আছে এইসব ক্রাইমের সঙ্গে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সম্ভব না ফলে মেরুদণ্ড যুক্ত মেরুদণ্ড আছে এমন অফিসারকে দিতে হবে এবং তিনি নিরপেক্ষভাবে কাজ করতে পারেন বলে তার নিজের বিশ্বাস আছে এমন অফিসার দিতে হবে খুঁজে বার করা খুব কঠিন কিন্তু খুঁজে বার করতে হবে আমরা দেখতে পাই যে বিভিন্ন কেসে আনিস্কানের কেসেও দেখলাম বিভিন্ন কেসে শাসক দলের যে যারা নেতামন্ত্রী রয়েছে তারা এই অপরাধীদের পাশে দাঁড়িয়ে যায় সেই সেই জন্য করে কোনো অফিসার বা কোনো সংস্থাকে নিরপেক্ষ তদন্ত করে তার রিপোর্ট দেওয়া সম্ভব হয় এইটা দেখুন এটা ভারতবর্ষ জুড়ে এই ক্রাইসিস তৈরি হয়েছে সিবিআইয়ের ক্ষেত্রেও কোনো না কোনো শাসক দল ইনফ্লুয়েন্স করছে আবার ইডির ক্ষেত্রেও হচ্ছে আবার বেঙ্গল পুলিশ বলুন কলকাতা পুলিশ বলুন সব জায়গাতেই হচ্ছে বলে এইটা একটা সাংবিধানিক ক্রাইসিসের জায়গা তৈরি হচ্ছে এই জায়গায় জনগণকেই সত্তাদান করতে হবে এছাড়া আর কোন রাস্তা আমাদের কাছে নেই আমি যদি বেঙ্গল পুলিশ ছেড়ে একটু সিবিআই এর কথা বলি তাহলে দেখবেন শরদ প্রতন্ত নির্দেশ হয়েছে হাইকোর্ট থেকে নারদ প্রতন্ত নির্দেশ এসে হাইকোর্ট থেকে আজও পর্যন্ত প্রতন্ত সে হয়নি